আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভাইয়া কি করছেন?
এই যে কাজ গোছাচ্ছি,
আজকে দেখছি তো অনেক শিং মাছ, এই মাছগুলো কোথায় যাবে ভাইয়া?
এই মাছগুলো সব ডেলিভারির মাছ, আমার ফার্মে থেকে ধরে এই যে নিয়ে আসলাম।
আচ্ছা,
এখন এই যে পরিপূর্ণ ফিট হয়ে গেলে ডেলিভারি দিব।
এটা কখন যাবে, দিনে না রাতে?
এটা রাতের গাড়িতে যাবে।
রাতে যাওয়ার কারণ কি ভাইয়া?
রাতে মাছটা গেলে ভালো যায়, ঠান্ডায় ঠান্ডায়।
এটা কোথায় যাবে ভাইয়া?
এটা যাবে হচ্ছে কক্সবাজার।
কক্সবাজার। আচ্ছা, এই মাছটা যে অর্ডার করেছেন সে কি নিজে এসে দেখে নিয়ে যাচ্ছে নাকি অর্ডার করেছিলেন অনলাইনে?
না, অনলাইনে ভিডিও দেখে সে অর্ডার করেছে।
মানে হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, এখন হোম ডেলিভারি।
ভাই এইটা কিসের মাধ্যমে পাঠাবেন?
এটা হচ্ছে অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দিব।
আচ্ছা ভাইয়া, ভাই এটা কত লাইনের মাছ?
এটা হচ্ছে 1500 থেকে 2000।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস রাখছেন?
এগুলো বিক্রি করতেছে 80 পয়সা করে।
80 পয়সা করে।
হ্যাঁ
এগুলো কি কেজি এবং পিস দুইটা হিসেবে?
হ্যাঁ, যে যে সাইজের নেবে তাকে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এই বর্তমান সময় শুনছি এখন একটু শীত শীত সময় এই মাছটা নাকি চাষ করলে বেশি খাওয়া দাওয়া করে না, বৃদ্ধি পায় না, এটা কি আসলে সত্য?
হ্যাঁ, এটা আসলে অনেকের ভুল ধারণা, শীতকালে শিং মাছ বাড়ে
হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে শীতকালে এবং গরমকালে কি একই রকম খাবার খায় নাকি একটু ভিন্নতা আছে?
না, একটু ভিন্নতা তো অবশ্যই থাকবে। শীতকালে সন্ধ্যার পরে খাবার দিতে হবে এবং এক বেলায় দিতে হবে।
আচ্ছা,
আর একটা সতর্কতা অবলম্বন করতে হবে, প্রত্যেক মাসে একবার করে গ্যাস নির্মূল করে রাখতে হবে আর জীবাণুনাশকের একটা করে ডোজ দিয়ে রাখতে হবে। তাহলে শীতকালে কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে আপনার চাষ চালায় যেতে পারবেন।
তো ভাই অনলাইনে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছে তারা কি করবে?
তারা উপরে দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, আর যদি সরাসরি এসে নিয়ে যেতে চায় তাও নিয়ে যেতে পারবে।
ভাই আপনি কত ঘন্টার ভিতরে এটা ডেলিভারি করছেন?
আমি অর্ডার কনফার্মের 24 থেকে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আপনি এভাবে সততার সাথে ব্যবসা নিয়ে এগিয়ে নিয়ে যান, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।